হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা। তো আজকে প্রথমবার গেলাম পার্লারে, গিয়ে চুলের ট্রিটমেন্ট করালাম। না, পার্লারে প্রথমবার যাইনি, পার্লারে প্রত্যেক মাসে মাসেই যাই ভুরু প্লাক করতে, বাট hair ট্রিটমেন্ট এই প্রথমবার, জীবনে প্রথম বলতে পারো hair ট্রিটমেন্ট করাচ্ছি, তাও পার্লারে গিয়ে। এর আগে যতবার যা ট্রিটমেন্ট করিয়েছি, চুলের উপর যা করেছি সব বাড়িতে নিজে নিজে ঘরোয়া উপায়ে। চুল স্ট্রেট করিয়েছি, স্মুথনিং করিয়েছি, কেরাটিন ট্রিটমেন্ট করেছি, hair স্পা তো আমি মাসে মাসে করেছি। আর এই সমস্ত video আমি ইউটিউবেও আপলোড করেছি, দেখবে তোমরা যে hair স্ট্রেট করেছিলাম বাড়িতে ঘরোয়া উপায়ে, আর সেটা ভীষণভাবে উপকারও দিয়েছিল। হেয়ারের ওপর যত যা করেছিলাম প্রত্যেকটা টিপসই কিন্তু ভীষণই কাজের। আর ফেসিয়ালও যতগুলো যা আমি করি সব কিন্তু বাড়িতে ঘরোয়াভাবেই নিজে নিজেই করি। পার্লারে গিয়ে কিন্তু আমি কোনোদিনও ফেসিয়াল করি না, শুধুমাত্র পার্লারে যাই আমি ভুরু প্লাক করতে আর হেয়ার কাট করার থাকলে তাহলে। কিন্তু এই প্রথমবার গেলাম hair ট্রিটমেন্ট করানোর জন্য, কারণ প্রচুর hair ফল হচ্ছে এই সময়, নাকি প্রত্যেকেরই হয়। সবাই বলছে যে প্রেগনেন্সিতে প্রচুর চুল উঠে যায়, বাট আমার যা চুল উঠছে প্রায় টাক হওয়ার মতো হয়ে গিয়েছে। চুলের লেন্থটা আমার বড়ই আছে, বাট গোছ একদম কমে গিয়েছে, পুরো পাতলা হয়ে গেছে, একদম ঝাঁটার কাঠি। কি বলবো, প্রত্যেক দিন ঘর ঝাড় দিতে গিয়ে দেখি ঝাঁটার আগায় বারণের আগায় শুধু চুল আর চুল। নোংরার থেকে আমার ঝাঁটা বারণের আগায় চুলটাই বেশি দেখি। বিছানায় শুধু চুল, ঘরে মেঝেতে যখনই ঝাড় দিই শুধু ঝাঁটা বারণের আগায় চুল। আর এত পরিমাণ চুল জমেছে, মানে চুল এত পড়ছে পড়ছে, এত এত মুঠো মুঠো আঁচড়ানোর সময় চিরুনিতে চুল যদি পড়ে সেগুলো তো রেখে দেবই। চুলওয়ালার কাছ থেকে গামলা ঠামলা কত কিছু নিচ্ছি, মাসে আমার 2-3 বার চুলওয়ালাদের কাছ থেকে নেওয়া হয়ে যায়। বছরে যেই চুলটা আমার মানে পড়ে সেটা আমার এক মাসে দ্বিগুণ দ্বিগুণ পড়ছে, এত পরিমাণ চুল উঠছে। রোজ 100টা চুল ওঠা নাকি নর্মাল, বাট আমার তো ক্ষণে ক্ষণে মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে বিছানা কাঁথা সারা ঘর বাড়ি খেতে বসে শুতে গিয়ে সমস্ত জায়গায় চুলে চুলো চুল, এত পরিমাণে চুল উঠছে। আর আমার কিন্তু এটা দেখে ভীষণ ভয়ও লাগছে, কান্নাও পাচ্ছে, কেন কি আমি শুনেছি এত চুল পড়া নাকি ভালো না, ভিতরে কোনো প্রবলেম হতে পারে। তো এটা আমার চুলটা পড়ার মেন কারণ হচ্ছে অ্যান্টি hair ফল। আমি পার্লারে গিয়ে যেটা শুনলাম, বলছে এটা আমার ড্যান্ড্রফের জন্য অ্যান্টি hair ফল হচ্ছে, বাট এই ট্রিটমেন্টটা নেওয়ার পরে কমে যাবে। বাট এই দুদিনে আমি দেখছি অনেকটাই, অনেকটাই কি একদমই চুল পড়ছে না, বাট দেখা যাক কতটা কি হয়। বাট চুলটা ট্রিটমেন্ট নেওয়ার পরে মনে হচ্ছে আমি চুল স্ট্রেট করিয়েছি, দেখে অনেকে জিজ্ঞেস করছে যে চুল স্ট্রেট করিয়েছো কি না, বাট এটা স্ট্রেট নয়, এটা একটা ট্রিটমেন্ট নেওয়া হয়েছে hair ফলের জন্য। তো চুলটা দেখো কতটা সিল্কি আর গ্লসি হচ্ছে, একদম পুরো আয়নার মতো চকচক করছে, মুখ দেখা যাবে। তো এটা করতে 2 ঘন্টা টাইম লেগেছে। আমার সোনাকে নিয়ে তো তোমাদের দাদাভাই বাইরে ছিল, বাট পার্লারের মধ্যে ও এত কান্নাকাটি করছিল, সবাই ওকে কোলে নিয়ে মানে ঘুরছিল বলে সবাই মানে এত কাঁদছিল বাইরে।